জলে গঙ্গা পুজো, তার কথায় তার সুরে তাকে কাছে পেতে চাওয়া। আজকের এই অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা যেমন আছে, তেমনি পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনাও ঘটবে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আজকের এই পুণ্য দিনে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই যারা এখানে এসেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী এবং যারা আমরা সিনিয়র যারা রয়েছেন এখানে, শিল্পীরা, নাট্যকার, কবি, আপনারা সবাই প্রত্যেককে আমার আমার এবং।
কবিগুরুর প্রতিকৃতিতে শ্রদ্ধা অর্পণ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মাননীয় মুখ্য সচিব, মাননীয় স্বরাষ্ট্র সচিব, কলকাতার মাননীয় পুলিশ কমিশনার সহ বহু বিশিষ্টজন পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। এবার আমরা মাননীয়
অবকাশ খুব কম। আমার এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি সারা বিশ্বের সকল সাংস্কৃতিক জগৎ, চলচ্চিত্র জগৎ, সংবাদ মাধ্যম থেকে শুরু করে যারা সেনাবাহিনী আমাদের জন্য লড়াই করছেন, মাতৃভূমি রক্ষা করছেন, সকলে সকলকে সকলের পক্ষ থেকে আজ বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবসে, যেটা বলতে পারেন আমাদের ভাষা সংস্কৃতিরও একটা জন্মদিবস, যে যেভাবে দেখেন, আধারের ভ্রুকুটিও আছে, তাই সময় নষ্ট না করে কথা নিশ্চয়ই বলবো। আমাদের সকাল, আমাদের বিকেল, আমাদের সন্ধ্যা, আমাদের নিশীথ রাত, আমাদের দুর্যোগ, আমাদের দুর্ভোগ, আমাদের আনন্দ, আমাদের দুঃখ, আমাদের স্মৃতি, আমাদের স্মরণী, সব কিছুকে কেন্দ্র করে আমরা বিশ্বকবির কাছ থেকে কিছু না কিছু সব সময় শিক্ষা পাই, যা থেকে আমরা নিজেরা আমাদের আইকন হিসেবে আমরা এই সমাজকে যতটুকু কন্ট্রিবিউট করতে পারি তাদের থেকে এটা আমাদের শেখা। কিন্তু আমার সবচেয়ে খারাপ লাগে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে আমরা একটু রবীন্দ্র চর্চা করি, বেশি করে করতেই হয়, যেহেতু এটা একটা অন্যতম দিবস বা বাইশে শ্রাবণ। কিন্তু অন্য দিনগুলোতে আমরা এখন একটু আমাদের এইসব চর্চার কদর কমিয়ে দিয়েছি। এমনকি সিরিয়ালগুলোতেও আমি দেখি প্রত্যেকটা রাজ্যে তার নিজস্ব সংস্কৃতি, ভাষা আছে, সব কিছুই হোক, কিন্তু নিজের রাজ্যে নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের ঐতিহ্য, সবাইকে মিলিয়ে চলা, সবাইকে সম্মান দেওয়া, এটাকে যেন একদিন নয়, বছরের প্রতিটা দিন, প্রতি মুহূর্তে যেন এটাকে আমরা আপন করে নিই। আজকে আমার একটি কথাই বলা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শিখিয়েছেন, নাই নাই ভয়, হবে হবে জয়, অথবা আমি ভয়।
মিলনায়তন পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের আয়োজনে এই কবি মিলন দু হাজার পঁচিশ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের সংস্কৃতি অঙ্গনের বহু বিশিষ্টজন, তাদের সকলকেই জানাই স্বাগত।
আরে দাদা, আপনি একটু বসুন।
শুভ প্রসন্ন বহু বিশিষ্টজন, বিদগ্ধ মানুষ, তাদেরকে আসতে অনুরোধ করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও অনুরোধ জানাবো কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা অর্পণের জন্য। পণ্ডিত জ্যোতি বোস, ডোনা গাঙ্গুলি, কবি সুবোধ সরকার, পরিচালক অরিন্দম শীল।
দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। সংকটের বিহ্বলতা নিজের অপমান। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে মন করিও প্রাণ। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে মন করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজ নিজের দিও কঠিন পরিচয়।